স্বাগতম Pay Talks বিডিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Pay Talks বিডিতে।
শিক্ষা খরচ, চিকিৎসা ব্যয়, যাতায়াত ভাতা, গ্যাস, বিদ্যুৎ, স্বাস্থ্য সুরক্ষা, ইন্টারনেট, মুঠোফোন এবং বিভিন্ন বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিবেদন এবং তাদের যে ছক, সেই ছকগুলো আমরা কর্তৃপক্ষের কাছে তুলে ধরেছি। পাশাপাশি যে চিকিৎসা ব্যয় আছে, এই চিকিৎসা ব্যয়ে একজন কর্মচারীর যে কনসালটেশন ফি, টেস্ট এবং ইনভেস্টিগেশন ফি, মেডিসিন ক্রয়, বেড ভাড়া, অ্যাম্বুলেন্স ভাড়া, সিএনজি এবং রিক্সা ভাড়া, যে কী পরিমাণ টাকা খরচ হয় সেটা আমরা তুলে ধরেছি। আমাদের এই চিকিৎসা ভাতা যদি একবারই যাই তাহলে সেখানে ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকার মতো খরচ হয়, অথচ মাস শেষে আমি বেতন পাই আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এই বিষয়টা কমিশনকে বলা হয়েছে। এছাড়া পূর্বের ন্যায় টাইম স্কেল এবং স্কেল স্কেল পুনর্বহালের জন্য কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করেছি। তারপর একশো ভাগ পেনশন উত্তোলনের নিশ্চিত করার জন্য আমরা কর্তৃপক্ষকে বলেছি। গ্র্যাচুইটি ও ল্যাম্প গ্রান্টের হার বৃদ্ধি, তারপর গৃহ নির্মাণ লোন, ব্যাংক ব্যবস্থার পরিবর্তে প্রত্যেকটা মন্ত্রণালয় অনুকূলে অর্থের সংস্থান রাখার জন্য আমরা কর্তৃপক্ষকে বলেছি। পাশাপাশি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য রেশন পদ্ধতি প্রবর্তনের জন্য আমরা প্রস্তাব করেছি। আর সবচেয়ে বিষয় হলো যে সচিবালয় একটা কি পয়েন্ট, রাষ্ট্রের প্রশাসনিক সদর দপ্তর এবং সকল প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এখানে যারা কাজ করেন তাদের জীবন জীবিকা, জীবনযাত্রার যে মান উন্নয়ন এবং যে সামঞ্জস্যতা, যে এটা আসলে যেই বেতন সেই বেতনে সম্ভব হচ্ছে না। তারা অনেক ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন এবং পেশাগত দায়িত্ব পালন করতে যে অনেক রাত বিরাত এখানে কাজ করে থাকেন। আমরা দাবি করেছি সচিবালয় বিশেষ ভাতা বিশেষ ভাতা চালু করার জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের সন্তানরা ঠিকমতো লেখাপড়া করার তেমন কোনো সুযোগ নেই, শিক্ষা প্রতিষ্ঠান নেই। আমরা ক্যাডেট কলেজ এবং জেলা স্কুলের ন্যায় নতুন স্কুল প্রতিষ্ঠার জন্য আমরা কর্তৃপক্ষকে বলেছি। আমাদের দাবিগুলোর মধ্যে হচ্ছে দশ দফা দাবি। বাস্তবতার আলোকে বিদ্যমান বেতন গ্রেড স্কেল হ্রাস বৃদ্ধি করে কাজের ধরন এক ও অভিন্ন বিবেচনায় কতিপয় পদনাম অবিলম্বে পরিবর্তন করতে হবে। সরকারি কর্মচারী চার অথবা ছয় সদস্য পরিবারের জীবিকা নির্বাহ ও জীবনমান উন্নীত করার লক্ষ্যে যুগোপযোগী বেতন কাঠামো ঘোষণা করতে হবে। সকল কর্মচারীদেরকে চাকরি জীবনের শুরুতে বাধ্যতামূলকভাবে স্বাস্থ্য ও জীবন বীমার আওতায় আনতে হবে। সরকারি চাকরির আট, বারো, পনেরো বছর পূর্তিতে তিনটি উচ্চতর স্কেল প্রদানের বিধান পূর্বের ন্যায় অবিলম্বে পুনর্বহাল করতে হবে। অবসর ও পেনশনভোগী কর্মচারীদের একশো ভাগ পেনশন উত্তোলন পদ্ধতি অবিলম্বে পুনর্বহাল করতে হবে। পেনশনের আনুষ্ঠানিক হার প্রতি এক টাকায় দুশো তিরিশ টাকার স্থলে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে এবং ছুটি পাওনা সাপেক্ষে আঠারো মাসের পরিবর্তে ছত্রিশ মাসের অর্জিত মূল বেতনের নগদান প্রদান করতে হবে। বিদ্যমান গৃহ নির্মাণ লোন ব্যাংক ব্যবস্থার পরিবর্তে স্ব স্ব মন্ত্রণালয় বিভাগে অর্থের সংস্থান রাখতে হবে। ফ্ল্যাট জমি ক্রয়ের লক্ষ্যে ষাট মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ আবেদনকারীগণকে এককালীন প্রদান করতে হবে। স্বল্প বেতনভোগী কর্মচারী তাদের পরিবারের জীবিকা নির্বাহের স্বার্থে চার বা ছয় সদস্যের পরিবারের জন্য অবিলম্বে রেশন ব্যবস্থাপনা পদ্ধতি চালু করতে হবে। সচিবালয় কর্মচারীদের জীবনযাত্রা মান উন্নয়ন, আর্থিক নিরাপত্তা, পেশাগত ও ব্যক্তিগত জীবনে সামঞ্জস্যতা বজায় রাখার লক্ষ্যে অতিরিক্ত আর্থিক যোগান হিসেবে অবিলম্বে সচিবালয় ভাতা চালু করতে হবে। কর্মচারী সন্তানদের আদর্শ মানুষ ও দেশের সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ক্যাডেট কলেজ বা জেলা স্কুলের ন্যায় অনুরূপ বিকল্প শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। এই দাবিগুলো আমরা সাথে যত ডকুমেন্ট তথ্যপত্র আমরা উপস্থাপন করেছি, কর্তৃপক্ষ আমাদের সাথে আন্তরিকভাবে কথা বলেছে। আশা করি এর মধ্যে একটা সমাধান আমরা এই কর্তৃপক্ষের আশা করি এবং ভালো একটা সুপারিশ আশা করি। তো ধন্যবাদ সকলকে, আপনাদের সকলকে।